মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
না, আমি
হ্যাঁ, ইয়ে নাকি?
গতকাল একটা আমরা সোর্স মারফতে খবর পাই যে লালবাগ মুর্শিদাবাদ স্টেশনের সংলগ্ন কয়েকটি হোটেলে মধুচক্র চলছে। তো সেই অনুযায়ী আমরা ফোর্স নিয়ে আমরা রেড করি ওখানে। করার পরে তিনটে হোটেল থেকে মোটামুটি আমরা সাতজন মহিলা এবং তিনজন পুরুষকে আমরা ডিটেন করি। আর এই সমস্ত মহিলা যারা আছে, তারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায়, যেমন উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া আসামেরও আছে। আর ছেলেগুলো মোটামুটি আশেপাশেরই সবাই আছে। তো এরকম আমরা যে মুর্শিদাবাদের একটা যে শহরটা, বিশেষ করে লালবাগ শহরটা পর্যটনের জন্য বিখ্যাত, বাইরের থেকে লোকজন আসেন। তো সেই পর্যটকদের কথা মাথায় রেখে এখানে যে পরিবেশ যেটা আছে, সুস্থ পরিবেশ যাতে থাকে, তার জন্য আমাদের এই যে অভিযান, এটা বেশ কিছুদিন ধরেই চলছে, পরে চলতে থাকে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।